কত কেজি? কম টম হবে না এখন লাস্টের সময়? হ্যাঁ,
720 টাকার বেচছি, আর এক পা টাকা দিয়ে
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো রয়েছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওমরপুরের রাস্তা। আমি প্রায় চলে এসেছি ওমরপুর হাটের কাছাকাছি। তো এই হাটটি আসলে শুক্রবারে জমজমাট বেশি হয় এবং মঙ্গলবারে হয়ে থাকে। দেখতে পাচ্ছেন আমার পাশেই পুরাতন টিন হাটি, এটা পুরাতন টিন কেনাবেচা হয় এখানে। এখানে সব ধরনের পুরাতন টিন কেনাবেচা হয়। এখানে বস্তাও দেখতে পাচ্ছি অনেকগুলো। এখানে অ্যাক্সিডেন্ট হতে হতে গিয়ে হলো না, আসলে গাড়ি ঘোড়া এরকমই। আমার পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চৌকি, টেবিল, এগুলো ক্রয় বিক্রয় এখানে হয়। এখানে ভটভটে রাখা হয়েছে, এগুলো গরু নিয়ে যাওয়ার কারণে, গরু আনা নেওয়ার কারণে। তো এদিক দিয়ে যাওয়ার রাস্তা নেই, সেহেতু আমি আবার ব্যাক করবো আর কি। এখানে পুরাতন কম্বলও রয়েছে। এটা হচ্ছে বাটাম কাঠের উয়া, এগুলো বাজার। তো এই কাঠের বাজারটা একটু দেখালাম আপনাদের। এটা শুধু কাঠ হাটি, মানে যাওয়ার রাস্তার পাশেই দেখতে পাচ্ছেন যে সারি সারি টেবিল, চৌকি এগুলো রয়েছে। আমি এই যে এদিক দিয়ে চলে যাচ্ছি। এটা সামনে হচ্ছে গরুহাটি, জ্যাম লেগে গেছে, হাটের মধ্যে জ্যাম লেগে গেছে। ভটভটি রিক্সা দিয়ে জ্যাম এগুলা। এটা হচ্ছে ডাব হাটি, ডাব টাব পাওয়া যায় পাশে দেখতে পাচ্ছেন। তো গরু টরু পাওয়া যায় এখানে এই হাটে। মোটামুটি গরুর হাট এটা দেখতে পেলেন। তো আমি এখান থেকে ওইদিকে যাব আর একটু দেখাবো আপনাদের। এখানে অনেক হোটেল রয়েছে, যারা মানে অস্থায়ী হোটেল এগুলো। আমি এদিক দিয়ে যাব। এটা হচ্ছে ফলপট্টি, ফল টল পাওয়া যায় এদিক দিয়ে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে OmorpurHat এর ফলপট্টি। এখানে জ্যাম লেগে গেছে মোটামুটি। এখানে হাটের মধ্যে দেখতে পাচ্ছি যে ভিড় রয়েছে একটু। বাজারটা কেমন লাগতেছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আপনাদের কেমন লাগতেছে বাজারটা কমেন্ট করে জানাবেন। আমি বাইকটা এখানে রাখবো।
গোস্ত দেখতেছি আর কি, হচ্ছে গোস্ত হাটি আর কি। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? এ কিসে ভুড়ি, গরু না মোষ? 400 টাকা কেজি ভুড়ি। এলা কিসের ভুড়ি? কত করে কেজি? মোটা আছে? 300 করে করা যায় না? 2 কেজি নিব নি। এটা দেখেন তো, দেখি। ভুড়ি নিলাম, গরুর ভুড়ি, তার সাথে ফিসকাও দিল 350 করে। 350 করে নিলাম গরুর ভুড়ি। তো রোজার মধ্যে একটু খেতে ভালো লাগবে এই আর কি। এটা কি গোস্ত ভাই? কত করে? এত দাম বেশি কেন? কত কেজি? কম টম হবে না এখন লাস্টের সময়? হ্যাঁ, 650 করা যাবে না?
720 টাকার বেচছি, আর এক পা টাকা দিয়ে
হ্যাঁ 1.5 কেজি। এটা কি, এটা কি? ওটা থেকে দেন, দেন ওটা দেন, তো দেন না দেন, যেটা ভালো হয় সেটা করেন। তো গরু গোস্ত নিচ্ছি 680 করে গরু গোস্ত। ওটা কি হাট নাকি? কত? 1.5 কেজি 1100 হলো না? 680। আচ্ছা দেন, দেন ভিতরে দেন। বন্ধুরা গোস্ত নিলাম, গোস্ত দিয়ে এখন এদিকে যাব, দেখি আর কি কি আছে। একটু সদাপাতি নেওয়া হোক। এগুলো বড়ই কত করে?
এটাও 60 টাকা, এটাও 60 টাকা।
মিষ্টি কোনটা হবে? মিষ্টি কিন্তু এরকম সবুজ কেন?
মিষ্টি হবে, দুটোই মিষ্টি হবে। দেখেন আপনি, মিষ্টি হবে, সবুজ হোক, আপনি খাইয়া দেখেন।
না খাওয়া লাগবে না, আপনি বললেই হবে। 1 কেজি কত টাকা দিব নি?
5 টাকা কম নেন।
আর 50 টাকা নিন, 5 টাকা কম না, ঠকা হবে না। আপনি গাছের জিনিস নাকি কিনা? কিনা দেন 1 কেজি, একটু বাছাই বাছাই দেন একটু ভালো দেখে। তো বড়ই নিচ্ছি, 1 কেজি 50 টাকা মাত্র। বড়ইয়ের সময় এখন। সেটাই, মিথ্যা বলবেন কেন? মিথ্যা না বলে সত্য কথা বলা ভালো।
60 টাকা নেন।
তো বড়ই নিলাম, এখন কি নেব? চানাচুর নেব আর কি। এটা হচ্ছে চানাচুরের দোকান। ভাই ঝুড়ি কত করে?
160 টাকা কেজি।
হাফ কেজি কত দেবো ভাইয়া?
80 টাকা বড় ভাই, 80।
70 নিলে হয় না? দেন হাফ কেজি দেন। 5 টাকা আছে খুচরা।
পারে না, কয়বার করছি জয়মুখ যাও।
এখানে কেনাকাটা করতেছি একটু। না ওর দেন না,
ভাই, আপনার যা যা লাগে নেন, হলে খালি দেখেন ভালো হবে জিনিস, সম্পূর্ণ জিনিস সব সুন্দর। কত রে হাফ কেজি?
হ্যাঁ হাফ কেজি টাকা।
ভাইজান, আমি একটা মনে করি সারা বাংলাদেশে আমরা যে ওমরপুরে হাটে যে জিনিসটা বেশি কোনো জায়গায় সেই জিনিস পাবেন না ভাই, এত দাম কম পাবেন না।
তো হাফ কেজি ঝুড়ি নিলাম, হাফ কেজি নিল 80 টাকা। তো খেতে ভালো লাগে মোটামুটি। বাজার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, তো চলে যাবো আর কি কিছুক্ষণের মধ্যে। তো এটাই ছিল সেই উমরপুরের বাজার। উমরপুরের বাজারে আমি ঘোরাঘুরি করতেছিলাম এবং কিছু বাজার করলাম। মুরব্বি মুরব্বি তো কিছু খুচরো টাকা ছিল সেটা দিয়ে দিলাম। তো এটা হচ্ছে আমার সামনে হচ্ছে মাছহাটি, অমরপুর বাজারে মাছহাটি। আর আমার সামনে হচ্ছে অমরপুর মাদ্রাসা। এখানে মাছহাটি রয়েছে এবং নেট টেট পাওয়া যায় এখানে। আলহামদুলিল্লাহ মোটামুটি আমার কাজ শেষ করলাম, হালকা বাজার টাজার ছিল সেগুলো শেষ করলাম। তো ওমরপুর বাজারটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে এই বাজারটি। আশা করি অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন আমার ভিডিওতে। আরও বিস্তারিত যদি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, বিস্তারিত দেখাবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করব। এই উমরপুর বাজারটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকম আরও ভিডিও চান কিনা জানাবেন। আর আমার ভিডিওটিতে একটা লাইক দেবেন, আর যদি বেশি ভালোবাসেন আমাকে একটা শেয়ার দিন। সবাইকে সুস্থতা ও মঙ্গল কামনায় আজকের ভিডিওটি এখানে শেষ করব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।